খুবই ভালো অনুভূতি। সত্যি কথা বলতে মানে আমরা তো হচ্ছে প্রাপ্তবয়স্ক তো হয়েছি মোটামুটি 3-4 বছর হবে, কিন্তু এই সিস্টেম, এই প্রসিডিউরের জন্য আমাদের কিন্তু অনেকটা সময় লেগেছে আসলে এই ভোটিং প্রসেসটার মধ্যে আমাদেরকে আগাইতে। এতটুকুই। হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি আমার পছন্দের প্রার্থীকে একদম কোন রকম বাধা বিপত্তির সম্মুখীন ছাড়াই ভোট দিতে পেরেছি। না, যেভাবে আছে এখনো পর্যন্ত যেহেতু কোনো বিশৃঙ্খলার খবর আমরা পাইনি, আশা করছি কোনো সমস্যা হবে না। দেখুন, এই বিশৃঙ্খলার ব্যাপারটা আসলে মানুষের নীতি নৈতিকতা, এথিক্যাল যে সেগমেন্ট, এটার উপরে পুরোটাই ব্রেইন কমান্ড করে, তাই না? তো সেই ব্রেইনটা যদি আপনাকে ভালো কাজ করতে যদি না উৎসাহিত করে, আপনাকে যদি বলে যে হচ্ছে যে আপনাকে অসৎ উপায় অবলম্বন করতে, এটা কোনো প্রযুক্তি কোনো কিছু দিয়ে আপনি আটকাতে পারবেন না। না, আমার মনে হয় না ভোটিং প্রসিডিউরটা বাসায় বসে দেওয়ার প্রক্রিয়াটা আসলে করা উচিত। আমরা অতিরিক্ত যান্ত্রিক হয়ে যাচ্ছি সব বিষয়ে, সত্যি কথা বলতে। মানে অন্তত হচ্ছে যে এই যে পার্টিসিপেশনটা হওয়া, চারপাশে মানুষের সাথে যে ইন্টারাকশনটা হচ্ছে ভোটের মাধ্যমে, যে ভোট দেওয়াটা একটা আমাদের কালচার, এটা যে একটা প্রসিডিউর, এটার মাধ্যমে যে হচ্ছে যে আমরা প্রার্থীকে চিনতে পারি, আমরা প্রার্থীর সাথে একটা ইন্টারাকশনে যেতে পারি, সেটা খুবই জরুরি বলে আমি মনে করি। তো খুব হুম। আচ্ছা, আমার পছন্দের প্রার্থীর কাছে আমার একটাই প্রত্যাশা যে হচ্ছে যে তাদের প্রত্যেকের জায়গা থেকে, মানে যে জিএস হবে, যে ভিপি হবে, যে এজিএস হবে, যে বিভিন্ন সম্পাদকে যাবে, যে সহতে যাবে, তাদের সবার কাছে একটাই মানে প্রত্যাশা আমার যে তাদের যে কাজের সেক্টর সেটা যেন তারা ভালোভাবে ফিল আপ করে। তারা যে ইশতেহারগুলো দিয়েছে তারা যেন মোটামুটি অন্তত যেন 60 আর 70% হলেও যেন সেটা কমপ্লিট করে। হুম হুম। যতগুলো রিকোয়ারমেন্টস আছে সবগুলো দিয়েছি মোটামুটি। 23টা। ঠিক আছে।